আলহামদুলিল্লাহ, তুফানের গতিতে আমার স্বপ্নের বাড়ির কাজ চলতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসেন আমার সাথে, কিভাবে চলতেছে কাজটা আপনাদেরকে দেখাই।
আজকে কি হইতেছে?
পিলার ঢালাই চলতেছে।
পিলার ঢালাই চলতেছে না, জন্য ধরো সাইন।
আমার দ্বারা দিলাম, ধরি।
আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছেন যে রড কেন সিঙ্গেল? মামু, এখানে কয় সুতা রড?
3 সুতা।
3 সুতা রড কটা দিছেন?
3 সুতা চারটে।
চারটা রড দিছেন। অনেকে বলতেছেন যে রড কেন সিঙ্গেল, ফাউন্ডেশন কি 20 তলা হবে কিনা, অনেকে মজা করতেছেন। আসলে ভাই, গ্রামের মাঝে বাড়ি বানাইতেছি বাংলো বাড়ির সিস্টেমে। এখানে মানে ফাউন্ডেশন দিতেছি না, মানে চারতলা পাঁচতলা কোনো ফাউন্ডেশন না। আমার এইটা যে খুঁড়াটা দেখতেছেন আপনারা, এই যে 3 সুতা রড দিয়ে এই করা হইতেছে এবং চারটা রড দেওয়া হইছে। এটা কিন্তু ছাদ হইব, আমরা যে জায়গায় আছি।
হ্যাঁ, বারিন্দাটা ছাদ
এই বারিন্দাটা আমাদের এলাকার মাঝে মামু, এই বারিন্দার ডিজাইনটারে কিতা কয়?
বারিন্দার ডিজাইনটারে তোমার বেলকনির সিস্টেম কইয়া থাকে। তোমার মনে হয় বৈরূপ্যা, বৈরূপ্যা এটাও কয়।
বৈরূপ্যা না কিতা কয়?
ভৈরবী।
বৈরূপ্যা ছাদ কয়, এটা আমাদের এলাকায় আর কি, এটা প্রচলিত।
সাইডে মুখটা রাখবো, সাইডটা একদম সাইডটা।
মামু, এখান থেকে বারিন্দাটা কয় ফুট আছে?
এটা আছে তোমার 10 ফুট।
10 ফুট জায়গাটা ছাদ হবে। আর পিছনে আবার আপনারা দেখেন, এইখান থেকে 30 ফুট না মামু?
আসলে সামনে থাকিয়া বোঝা যাইতো না উপরে যে টিন আছে।
এটা তো 30 ফুট না? এইখান, এই পিলার থেকে ওই পিলার 30 ফুট না?
হ্যাঁ, 30 ফুট।
30 ফুট। এদিকে এটা হইছে এই যে লিংটার যে হইব, মানে এমনি যে লিংটারটা হইব, লিংটার সাপোর্টের জন্য, মানে আমরা তো ওই লিংটারটা যাতে না ডাবে আর কি, এটা সাপোর্টের জন্য এগুলা এই পিলার করা হইছে।
আসলে এইটা কিতা বুঝলাম না। হ্যাঁ। দেওয়া লাগে।
তো এই 30 ফুট জায়গার মাঝে কিন্তু উপরে এই যে আমরা যে আমাদের যারা বাগানে আসছেন দেখতে পারবেন যে বাংলো যে বাড়িগুলা রঙিন টিন দিয়ে এইভাবে লামানো হয়, মানে এই এই 30 ফুট জায়গা
দিনে রাইতে কাজ চলতেছে। বাংলো সিস্টেম। সামনে থাকিয়া কিন্তু বোঝা যাইতো না এটা যে উপরে টিন আছে, সামনে যে সিস্টেম দেওয়া হইব।
30 ফুট জায়গায় কিন্তু টিন দিয়ে মুড়ানো হবে, আর সামনে ছাদ দেওয়া হবে, এই জায়গাটা ছাদ দেওয়া হবে। সামন থেকে ভিউ দেখাইবে। আপনি যখন প্রথম এই যে এই গেটটা ক্রস করবেন, আমি দেখাই এখান থেকে দাঁড়াইয়া, এই যে গেটটা দেখাও, এই গেটটা যখন আপনারা প্রথম ক্রস করে আসবেন, তখনই কিন্তু দেখা যাবে ছাদের বাড়ি। আর আপনি যখন বাউন্ডারি বাহির থেকে বাড়িটা দেখবেন, এই দিকটা দেখাও।
তাহলে বোঝা যাইব
বাউন্ডারি বাহির থেকে যখন দেখবেন, তখন দেখা যাবে যে মানে বাংলো ঘর।
বাংলো বাড়ি।
তো আসলে দুইটা লুক দেওয়া হয়েছে, আমি ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে কিন্তু করছি, ঘরের দুইটা লুক দেওয়া হয়েছে। বাউন্ডারি বাহির থেকে কিন্তু দূর দূরান্ত থেকে যখন দেখবো, আমি আগেও বলছিলাম যে আমার বাড়ি 300 ফিটের ভিতরে কোনো ঘর বাড়ি নাই। দূর থেকে কিন্তু অনেকে দেখে, লক্ষ্য করে বাউন্ডারি। তো দূর থেকে যখন তাকাইবো, তখন দেখা যাইব যে বাউন্ডারির ভিতরে মুড়ানো একটি লাল বাংলো ঘর দেখা যাইতেছে। আর ভিতরে যখন আইবো, তখন আইয়া দেখবো যে ছাদ দিয়ে একটা ডুপ্লেক্স বাড়ি তৈরি করা হয়েছে। তো আসলে এই জিনিসটা কিন্তু গ্রামের মাঝে কম খরচে করা সম্ভব, তারপরে কিন্তু অনেক টাকা যাইব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।